প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Land Survey Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জামাল আহমেদ আকাশ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের টিউটোরিয়ালে আমি আলোচনা করব নকশার সাংকেতিক চিহ্ন নিয়ে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার পূর্ববর্তী টিউটোরিয়ালগুলি দেখে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন শুরু করি। আমি প্রথমে এখানে একটি নকশা নিয়ে নিচ্ছি। আমি এখানে যে নকশাটি নিয়েছি সেই নকশাটি হচ্ছে উপজেলা কুমিল্লা সদর, মৌজা ডুমরিয়া, জেল নং দুইশো উনচল্লিশ, জেলা কুমিল্লা, রেসার্ভে নং ষোলোশো তিরাশি, স্কেল ষোলো ইঞ্চি সমান এক মাইল। এই নকশাটির মধ্যে আজকের আলোচনার বিষয় হচ্ছে সাংকেতিক চিহ্ন। আপনারা লক্ষ্য করুন, মৌজা ম্যাপের মধ্যে আমরা অনেক সময় অনেক ধরনের সাংকেতিক চিহ্ন পাই, এগুলি আমরা অনেকেই জানি না আসলে এগুলি কি। আজকের টিউটোরিয়ালটি দেখলে আপনি অতি সহজেই বুঝতে পারবেন যে নকশার মধ্যে যে সকল সাংকেতিক চিহ্ন রয়েছে তা সম্পর্কে। আচ্ছা, আমরা এখানে ধরে নেই একটি দাগ তিনশো সাতান্ন। এই তিনশো সাতান্ন দাগের মধ্যে দেখুন এখানে তিনশো আটচল্লিশ দাগটি লক্ষ্য করুন, এখানেও এই যে ছোট ছোট গড় গড় করা আছে, এগুলি আসলে এইটা হচ্ছে পুকুরের চিহ্ন। যে দাগের মধ্যে পুকুর ছিল জরিপ করার সময় ওই দাগের মধ্যে এরকম ভাবে চিহ্ন দেওয়া আছে। এই চিহ্নগুলি দেখলে আমরা বুঝে নেব যে এই দাগের মধ্যে পুকুর ছিল। এখানে লক্ষ্য করুন তিনশো চুয়ান্ন দাগ, এই দাগটির মধ্যে দেখুন একটি যেহেতু এখানে আপনার একাধিক বাড়ি থাকলে ডবল এল থাকে এবং সিঙ্গেল বাড়ি থাকলে সিঙ্গেল এল থাকে। এখানে লক্ষ্য করুন আরো অনেক দাগের মধ্যে এই যে তিনশো একষট্টি দাগে একটি চিহ্ন আছে। এভাবে অনেক অসংখ্য সাংকেতিক চিহ্ন রয়েছে মৌজা ম্যাপের মধ্যে। এই যে এখানে লক্ষ্য করুন, এখানে একটি বৃত্তর মতো দেওয়া আছে, বৃত্তটির মধ্যে এখানে কিছু অংশে গ্যাপ আছে, গ্যাপ থাকলে আমরা বুঝবো এটা পুরাতন স্টাওয়ার স্টেশন। তাছাড়াও নকশা মৌজা ম্যাপের মধ্যে রয়েছে এই যে এখানে লক্ষ্য করুন, এখানে একটি চিহ্ন দেখা যাচ্ছে। এই চিহ্নটি কি আসলে? এই চিহ্নটি হচ্ছে জিটি স্টেশন। এটি ত্রিসীমানার পিলার মধ্যে আহ ত্রিসীমানার পিলার হিসেবে স্থাপন করা হয় জিটি স্টেশন। এখানে লক্ষ্য করুন, এই যে এখানে একটা এরো চিহ্ন দেওয়া আছে, এটা তিনশো বিশ, এখানে এই দাগের মধ্যে আবার তিনশো উনিশ লেখা আছে। এখানে আসলে দাগ কোনটা? মূল দাগ হচ্ছে তিনশো উনিশ, আর এখানে এই যে এরো চিহ্ন দেওয়া আছে মানে এটা রাস্তার দাগ, এই রাস্তার দাগটি হচ্ছে তিনশো বিশ।
এভাবে মৌজা ম্যাপের মধ্যে অসংখ্য সাংকেতিক চিহ্ন রয়েছে। আপনারা যে মৌজা ম্যাপটি নিয়ে কাজ করবেন, এই মৌজা ম্যাপের মধ্যে যে প্রকার সাংকেতিক চিহ্ন রয়েছে এখানে লক্ষ্য করুন। এখানে একটি সাংকেতিক চিহ্নের বক্স রয়েছে। এই বক্সের মধ্যে এই মৌজা ম্যাপের মধ্যে যে প্রকার সাংকেতিক চিহ্ন রয়েছে সকল প্রকার সাংকেতিক চিহ্ন এবং পাকা রাস্তা, কাঁচা রাস্তা, খাল, অত্রশীটভুক্ত দাগ, বাটা দাগ প্রভৃতি এই সাংকেতিক চিহ্নের মধ্যে রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে একটি নকশার মধ্যে যে প্রকার সাংকেতিক চিহ্ন থাকে তা আমরা কিভাবে বুঝতে পারবো। আমরা এই সাংকেতিক চিহ্নের বক্সটি দেখলেই আমরা বুঝতে পারবো যে কোন দাগটি বা কোন চিহ্নটি দ্বারা কি বোঝানো হচ্ছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।